আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আজকে নারকেলের আড়তে। যারা নারকেল কিনতে চান, বর্তমান শীতের মৌসুম, নারকেলের রেট বেশি। বর্তমান যে নারকেলটা আমার হাতে দেখতে পাচ্ছেন 2 কেজি প্লাস ওয়েট হবে প্রতি পিস নারকেলের, এটা আপনি নিতে পারবেন। আর হচ্ছে নিতে পারবেন এটা মাজরা ক্যাটাগরি, ছোট ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরি নারকেল রয়েছে। শিলা গোটা সকল প্রকার নারকেল আপনি নিতে পারবেন। আপনারা অর্ডার দিলে আমরা সিলে দিব। আমরা প্রতি পিস নারকেল যেটা হাই ক্যাটাগরির মাথি, ওটা 110 টাকা নিচ্ছি। এটা মাজারটা নিচ্ছি 90 টাকা, ছোটোটা নিচ্ছি 70 টাকা প্রতি পিস। শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেল সংগ্রহ করবেন। আর আপনারা ভালো মানের নারকেল পাইকারি কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল থাকে, আর অথবা সরাসরি চলে আসতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন বাজার। ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর ও লক্ষ্মীপুর ও নোয়াখালী। ধন্যবাদ।